আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু হচ্ছে আমাদের নিয়মিত আয়োজন দরসে কুরআন। আজকে আমরা সূরাতুল বাকারার 248 এবং 249 এই দুটি আয়াত নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব। আমাদের আলোচনায় একটি ঘটনা এখানে উঠে এসেছে, যেটি আল্লাহ তাআলা সূরা বাকারাতে বর্ণনা করছিলেন। বনি ইসরাইল যখন জালেম শাসক জালুতের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য তাদের সেই যুগের নবী হযরত শামুইল আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে একজন বাদশা নিযুক্ত করার জন্য আবেদন করলেন, তো হযরত শামুইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর পক্ষ থেকে তালুতের কথা ঘোষণা করলেন যে তালুত তোমাদের বাদশা হবে। কিন্তু বনি ইসরাইল তালুতকে বাদশা মানতে রাজি ছিল না। তারা বলতে লাগলো, তালুতের টাকা নাই, পয়সা নাই, অর্থবিত্ত নাই, সে বাদশা হয় কি করে? বাদশাহীর যোগ্য তো আমরাই, আমাদের টাকা আছে, পয়সা আছে। তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে বলা হলো হযরত শামুইলের মাধ্যমে যে টাকা পয়সা এটার উপর ভিত্তি করে নেতৃত্ব বা বাদশাহী আসে না, বরং বাদশাহীর মূল যোগ্যতা হলো বাস্তাতান ফিল ইলমি ওয়াল জিসম, জ্ঞানে গুণে গরিমায় তাকে উৎকর্ষ সাধন করতে হবে। দ্বিতীয় হলো শৌর্যে বীর্যে সাহসিকতায় উৎকর্ষিত হতে হবে। এই দুটি গুণ যেহেতু তালুতের ছিল, আর এটা আল্লাহর পক্ষ থেকে নির্দেশনা, আল্লাহ তাআলার কথা তারা মেনে নিল, কিন্তু তারা তাদের নবীর কাছে আবেদন করলো যে আমাদেরকে কোনো নিদর্শন দেওয়া হোক, যেই নিদর্শন দেখে আমরা বুঝবো যে তালুত আল্লাহর পক্ষ থেকে বাদশাহ। এই পর্যন্ত গতকাল গিয়েছিল বা গত তাফসিরে গিয়েছিল। আজকের যে দরসে কোরআন, সেখানে 248 নম্বর আয়াতে আল্লাহ তাআলা তালুতকে বাদশাহ হিসেবে নিয়োগ করার পক্ষে কি প্রমাণ পাঠালেন সেটা নিয়ে আলোচনা। বনি ইসরাইলের কাছে একটি সিন্দুক ছিল, যেটাকে তাবুত বলা হয়েছে কোরআনের ভাষায়। এই তাবুত নামক সিন্দুকের ভিতরে বিভিন্ন নবীদের ব্যবহৃত জিনিসপত্র ছিল। নবীদের ব্যবহৃত জিনিসপত্র যেমন হযরত মুসা আলাইহিস সালামের লাঠি এবং হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামা, এই ধরনের নবীরা ব্যবহার করেছেন আশ্চর্যজনক বা মুআজিজা যেগুলোর মধ্যে ছিল, সেই বিষয়গুলো এই সিন্দুকের মধ্যে ছিল। এটা বংশানুক্রমে বনি ইসরাইলের কাছে এই সিন্দুকটি চলে আসছিল। এরা কখনো কোনো মুসিবতে পড়লে এই সিন্দুক উসিলা করে আল্লাহর কাছে দোয়া করত, অথবা কোনো যুদ্ধে গেলে সিন্দুকটাকে সবার সামনে রেখে কামিয়াবির জন্য আল্লাহর কাছে দোয়া করত। আল্লাহ তাআলা এই সিন্দুকের উসিলা দিয়ে দোয়া করলে তাদের দোয়া কবুল করতেন।
যখন জালুত বাদশাহ বনি ইসরায়েলের উপর আক্রমণ করলো, এই জালেম সেই সিন্দুকটি দখল করে নিয়ে গেল। তো আল্লাহ তাআলা হযরত শামউইলের মাধ্যমে বনি ইসরায়েলকে জানিয়ে দিলেন যে তালুতকে যে তোমাদের বাদশাহ হিসেবে আল্লাহর পক্ষ থেকে মনোনীত করা হচ্ছে, এর একটা নিদর্শন হলো সে হারানো, সে জালেম কর্তৃক কুক্ষিগত করা তোমাদের সেই তাবুত তথা বরকতময় সিন্দুক, সেই সিন্দুকটি আল্লাহর ফেরেশতারা বহন করে এনে তালুতের বাড়ির সামনে রেখে দিবে। তালুতের বাড়ির সামনে সেই সিন্দুকটি পাওয়া যাওয়া, এটাই নিদর্শন যে তালুত আল্লাহ কর্তৃক নিযুক্ত বাদশাহ। আল্লাহর কি হেকমত, এই সিন্দুক যতদিন বনি ইসরায়েলের কাছে ছিল ততদিন এই সিন্দুকের কারণে তারা শান্তিতে ছিল, তাদের মধ্যে ইতমিনান ছিল, প্রশান্তি ছিল। যাই হোক, তো এই সিন্দুক ছিল ওই জালুত বাদশার কওমের নিকট। তাদের নাম সম্ভবত ওই জাতির নাম উসদুদি জাতি বা মাসদুদি জাতি। তারা এই সিন্দুকটাকে লুট করে নেওয়ার পর একটি মন্দিরে রেখে দিল। দেখা গেল আল্লাহ তাআলা যখন এই সিন্দুকটিকে তালুতের নিদর্শন হিসেবে পাঠানোর ইচ্ছা করলেন, এরাদা করলেন, তখন এই সিন্দুকটি তাদের বিপদের কারণ হয়ে দাঁড়ালো। এই সিন্দুকটির কারণে এক এক দিন এক এক দুর্ঘটনা। তারা যে মন্দিরের ভিতরে সিন্দুকটি রাখলো, দেখা গেল মন্দিরের সমস্ত মূর্তিগুলো উপুত হয়ে পড়ে আছে, ভেঙে চুরে, কে ভাঙলো কেউ নাই। কখনো দেখা গেল প্রচণ্ড রকমের ইঁদুরের উৎপাত তাদের এলাকায়, যেটাই ধরে সেটার মধ্যে শুধু ইঁদুর আর ইঁদুর, কোনো কিছু রাখা যাচ্ছে না। এইভাবে আল্লাহ তাআলার বিভিন্ন আযাব গজব তারা প্রত্যক্ষ করতে শুরু করলো, মহামারী দেখা দিল। তখন তারা তাদের জ্যোতিষীদের কাছে যাওয়ার পরে তাদের জ্যোতিষীরা বলল যে এই সিন্দুক তোমাদের বিপদের কারণ, তাড়াতাড়ি করে এই সিন্দুককে তোমরা সরাও, না হয় তোমাদের বিপদ আপদের শেষ হবে না। তখন তারা বাধ্য হয়ে এই সিন্দুকটিকে কোনো কোনো বর্ণনা অনুযায়ী গরুর গাড়ির উপরে উঠাইয়া এই সিন্দুকটিকে শহর থেকে বের করে দিল। গরু এদেরকে নিয়ে কোথায় যায় দেখার বিষয় নয়, এই সিন্দুক থেকে এখন বাঁচা দরকার, এই সিন্দুকটিকে এখন এখান থেকে বের করা দরকার। সেই হিসাবে তারা সিন্দুকটি বের করে দিল। আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতাগণ সিন্দুকটি উঠিয়ে তালুতের বাড়ির সামনে সিন্দুকটি রেখে দিল। যখন বনি ইসরাইলের লোকজন তাদের বরকতময় স্মৃতি বিজড়িত বংশানুক্রমে পাওয়া সেই সিন্দুকটি আল্লাহ তাআলার নবীর কথা অনুযায়ী তালুতের বাড়ির সামনে পেল, তখন তারা সকলেই তালুতের নেতৃত্বের ব্যাপারে, তালুতের বাদশাহীর ব্যাপারে একমত হলো এবং তালুতের নেতৃত্বে তারা জালুতের বিরুদ্ধে, উসদুদি কওম বা জাতির, জালেম জাতির বিরুদ্ধে তারা জেহাদে যাওয়ার জন্য প্রস্তুতি নিল। সুপ্রিয় দর্শক, প্রথম আয়াতটি আমরা পড়ছি। আল্লাহ তাআলা বলছেন, ওয়াকাল লাহুম নাবিয়্যুহুম ইন্না আয়াতা মুলকিহি আন ইয়াতিয়াকুমুত তাবুত। তাদের নবী হযরত শামুইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের বললেন, তালুতের রাজত্বের নিদর্শন এই যে তোমাদের কাছে সেই সিন্দুক আসবে। আইয়াতিয়াকুমুত তাবুত, হারানো সিন্দুক, দখলকৃত সিন্দুকটি তোমাদের কাছে আসবে। ফিহি সাকিনাতুম মির রাব্বিকুম, যেই সিন্দুকের মধ্যে রয়েছে তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের জন্য মনের প্রশান্তি। ওয়া বাকিয়াতুম মিম্মা তারাকা আলু মূসা ওয়া আলু হারুন তাহমিলুহুল মালাইকা, মূসা এবং হারুন আলাইহিমাস সালাতু ওয়াস সালাম এবং তাদের আওলাদগণ যা রেখে গেছেন তার কিছু অবশেষ, অর্থাৎ তার কিছু স্মৃতি সেই সিন্দুকে রয়েছে, সেই সিন্দুকটি তোমাদের কাছে আসবে। তো সেই সিন্দুকটি কে নিয়ে আসবে? তাহমিলুহুল মালাইকা, যা বহন করে আনবেন আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতাগণ। ইন্না ফি যালিকা লাআয়াতান লাকুম ইন কুনতুম মুমিনিন, তোমরা যদি মুমিন হয়ে থাকো তো এই সিন্দুকটি, তোমরা হারানো সিন্দুকটি পাওয়ার মধ্যে তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে নিদর্শন রয়েছে। এই হলো অনুবাদ। যখন তারা হারানো সিন্দুকটি পেল তখন তারা বুঝে নিল যে নিশ্চয়ই তালুত আল্লাহ কর্তৃক মনোনীত বাদশাহ। সকলেই তালুতের নেতৃত্বে জালুত জালেমের বিপক্ষে যুদ্ধ করার জন্য, জেহাদে যাওয়ার জন্য ঐক্যবদ্ধ হয়ে গেল। দেখা গেল জোশের কারণে তারা প্রায় ৮০,০০০-এর অধিক সৈন্য তালুতের নেতৃত্বে জালুতের বিপক্ষে যুদ্ধ করার জন্য তারা রওনা হয়ে গেল। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সবার দ্বারা জেহাদের কাজ, দ্বীনের কাজ নেন না, আল্লাহ অনেক সময় পরীক্ষা করেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন এই বিশাল বাহিনীকে পরীক্ষা করলেন, কাদের মধ্যে ধৈর্য আছে, কাফেরদের মোকাবেলা করার মতো সবর আছে, এটা আল্লাহ পরীক্ষা করলেন। কিভাবে পরীক্ষা করলেন সেই ব্যাপারে 249 নম্বর আয়াতের আলোচনাটি শুনলে আমরা বুঝতে পারবো। ফালাম্মা ফাসালা তালুত বিল জুনুদ, যখন তালুত এই বিশাল সেনাবাহিনী নিয়ে বের হয়ে গেলেন, রওনা হয়ে গেলেন, তালুত বললেন, ক্বালা ইন্নাল্লাহা মুবতালিকুম বিনাহার, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন এই বিশাল বাহিনীকে পরীক্ষা করবেন একটি নদীর মাধ্যমে। কিভাবে সেই পরীক্ষা করলেন? এই নদীর পাশে, নদীর তীরে পৌঁছার আগে একটা বিশাল এলাকা, মরুভূমি এলাকা, সেখানে পানির কোনো ব্যবস্থা ছিল না। পুরা গোটা বাহিনী খুব বেশি পিপাসার্ত হয়ে পড়ল। তাদের পিপাসা নিবারণের জন্য কোনো পানি নাই।
তখন তালুত বললেন, আল্লাহ তোমাদেরকে সামনের মঞ্জিলে পরীক্ষা করবেন। এতক্ষণ পর্যন্ত তোমরা পানির পিপাসায় কষ্ট করেছ, সামনের মঞ্জিলে গেলে তোমরা সুপ্রিয় নদীর তীরে গিয়ে অবস্থান করবে, সেই নদী পার হতে হবে। তো এই নদীর পানি সচ্ছল টলটলে, স্বচ্ছ টলটলে, এই পানি দেখে তোমরা ধৈর্য হারালে চলবে না, এই পানি পান করা যাবে না, এটা আল্লাহর হুকুম। এই কঠিন পিপাসার অবস্থা, আবার পানির উপর নিষেধাজ্ঞা, এটা হলো আল্লাহর পরীক্ষা, কার ধৈর্য আছে এটা আল্লাহ দেখতে চান। পানি পান করবে না। তবে যদি কেউ পানি পান করতেই চায় তাহলে সে সর্বোচ্চ এক চিল্লু, যেটাকে এক কোষ বলে, দুই হাতের এক কোষ পানি পান করতে পারবে, এর বেশি পানি পান করতে পারবে না। যদি এতটুকু পানি পান করে ধৈর্য ধারণ করতে পারো, আল্লাহর পরীক্ষায় তোমরা উত্তীর্ণ হবে, জেহাদে যেতে পারবে। তো নবী বললেন, ইন্নাল্লাহা মুবতালিকুম বিনাহার, নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদেরকে একটি নদীর মাধ্যমে পরীক্ষা করবেন। ফামান শারিবা মিনহু ফালাইসা মিন্নি, যে ব্যক্তি ধৈর্যে আজকে উত্তীর্ণ না হয়ে পানি মন মতো পান করে ফেলবে, অনেক পানি পান করে ফেলবে, সে আমার দলের অন্তর্ভুক্ত হতে পারবে না। ওমান লাম ইয়াতআমহু মিন্নি ওমান লাম ইয়াতআমহু ফাইন্নাহু মিন্নি, আর যে ব্যক্তি আজকে ধৈর্যের পরাকাষ্ঠা প্রদর্শন করতে পারবে, প্রচণ্ড পিপাসা অবস্থায়ও টলটলে নদীর পানি, স্বচ্ছ পানি পান না করে থাকতে পারবে, সে আমার সাথে আজকে যাবে। ইল্লা মান ইগতারাফা গুরফাতাম বিয়াদি, তবে সর্বোচ্চ এক কোষ পরিমাণ পান করার অনুমতি রয়েছে, এর বেশি পান করলে হেরে যাবে, পরীক্ষায় ফেল করবে। আর এক কোষ পর্যন্ত পান করে যদি কেউ ধৈর্য টিকিয়ে রাখতে পারে, ধৈর্যের উপর অটল থাকতে পারে, তাহলে সে আমার সাথে যেতে পারবে। ফাশারিবু মিনহু ইল্লা কালিলাম মিনহুম, আল্লাহ তাআলা বলছেন এই বিশাল বাহিনী সবাই ধৈর্য হারা হয়ে পানি মন মতো পেট পুরে পান করে নিল, ইল্লা কালিলাম মিনহুম, তবে সামান্য কিছু মানুষ যারা নবীর নির্দেশনা মেনে ধৈর্যের পরাকাষ্ঠা প্রদর্শন করেছে এবং পানি হয়তো পান করেননি অথবা করলেও এক চিল্ল পরিমাণ করেছেন। সুপ্রিয় দর্শক, তাফসীরের কিতাবে লেখে যারা নবীর নির্দেশনা মানতে পেরেছেন 80,000 বা ততোধিক সৈন্যের মধ্য থেকে তাদের সংখ্যা ছিল মাত্র 313 জন। যাই হোক, তারা নদী পাড়ি দিয়ে ওই পাড়ে চলে গেল। ফালাম্মা জাওয়াজাহু হুয়া ওয়াল্লাযীনা আমানু মাআ, তালুত এবং তার সঙ্গী সাথী মুমিন বান্দারা যখন নদী অতিক্রম করে অপর প্রান্তে পৌঁছে গেলেন, ক্বালু লা তাকাতা লানা আল-ইয়াওমা বিজালুত ওয়া জুনুদি, যারা অধিক পানি পান করেছে, ধৈর্যের পরীক্ষায় ফেল করেছে, তারা বলতে লাগলো যে আজকে আমরা জালুতের বিপক্ষে যুদ্ধ করার শক্তি রাখি না। অর্থাৎ তারা অধিক পানি পান করার কারণে দুর্বল হয়ে গেল, তাদের পিপাসা তো নিবারণ হয়নি, বরং শরীর কাঁপা শুরু করলো, তারা দুর্বল হয়ে গেল। তারা বলল, লা তাকাতা লানা আল-ইয়াওমা বিজালুত ওয়া জুনুদি, জালুত এবং তার লস্কর, তার বাহিনীর সাথে মোকাবেলা করার মতো আমাদের শক্তি নেই। ক্বালা আল্লাযীনা ইয়াযুন্নুনা আন্নাহুম মুলাকুল্লাহ, পক্ষান্তরে যারা আল্লাহর পরীক্ষায় পাশ করলো, যারা আখিরাতে পূর্ণ বিশ্বাস রাখত, যারা আল্লাহর কথা অনুযায়ী ধৈর্যের পরাকাষ্ঠা প্রদর্শন করেছে, তারা জানতো যে আল্লাহর সাথে আমাদের সাক্ষাৎ করতে হবে, অতএব আল্লাহর হুকুম লঙ্ঘন করা যাবে না। তারা এক চিল্লু পরিমাণ, এক কোষ পরিমাণ পানি পান করেছে। তারা বলল, কাম মিন ফিআতিন কালিলাতিন গালাবাত ফিআতান কাসীরাতান বিইজনিল্লাহ। 80,000-এর মধ্যে মাত্র 313 জন রইল, আর সব চলে গেল, কোনো অসুবিধা নাই। আমরা সৈন্য সংখ্যায় স্বল্প হলেও অসংখ্য দল, যারা ছোট্ট দল ছিল, আল্লাহ তাআলা যখন সাহায্য করেছেন, বিজয়ী করেছেন, তখন ছোট্ট দল বড় দলের উপর বিজয়ী হয়েছে। কাম মিন ফিআতিন কালিলাতিন গালাবাত ফিআতান কাসীরাতান বিইজনিল্লাহ। আল্লাহর হুকুমে অনেক সময় অসংখ্য ছোট ছোট দল যুদ্ধে বড় দলের উপর বিজয়ী হয়েছে। আমরাও আশা করি আল্লাহর সাহায্য প্রাপ্ত হব এবং জালুতের বিশাল বাহিনীর উপর 313 জনের এই ছোট্ট বাহিনীও আল্লাহর সাহায্য থাকলে বিজয়ী হতে পারবো। আল্লাহু মা'আস সাবিরিন, নিশ্চয়ই মহান আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যশীলদের সঙ্গেই রয়েছেন। সুপ্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, আমরা আজকে এই ঘটনার দ্বিতীয় পর্ব কোরআনে পাকের আলোকে, তাফসীরের আলোকে, দরসে কোরআনে আপনাদেরকে শোনালাম। তারপরে কিভাবে যুদ্ধ লাগলো, জালুতের সাথে এই ছোট্ট বাহিনীর কিভাবে যুদ্ধ হলো, কিভাবে জালুত পরাজিত হলো, পরাস্ত হলো, আল্লাহ সাহায্য কিভাবে আসলো, কি হলো, আগামী পর্বে ইনশাআল্লাহ আপনাদের শোনানো হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের ঘটনাগুলো থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করার, ধৈর্য ধরার, নবী এবং আল্লাহর পক্ষ থেকে আগত নবীর প্রতিনিধি ওলামায়ে কেরামের কথা অনুযায়ী নিজের চাহিদার উপর তাদের কথাকে প্রাধান্য দিয়ে ধৈর্যের পরিচয় দিয়ে আল্লাহকে মানার, আল্লাহর হুকুমগুলোকে পালন করার, শরীয়ত পালন করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।